দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনি ফাইবারে এআই রিলেটেড সার্ভিস দিবেন। যারা freelancing শুরু করতে চাচ্ছেন, তো অনেকে আছে আমরা বিভিন্ন ধরনের AI Tools এর কাজ শিখে চাচ্ছি ফাইবার বা অন্যান্য মার্কেট প্লেসে সার্ভিস দিতে। আমরা এখন দেখবো এই ভিডিওতে যে আপনারা কি কি ধরনের সার্ভিস এখানে দিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব মাত্র দুইটা টুলস। একটি নিয়ে আমি অলরেডি কথা বলেছি আপনাদের সাথে, দুইটা ভিডিও বানিয়েছি, লিওনার্দো ডট এআই। এই টুলসটি যদি আপনারা শিখতে পারেন, এর পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মিড জার্নি। এই দুইটা টুলস যদি আপনারা ব্যবহার করতে পারেন ভালোভাবে, আমার মনে হয় যে আপনি খুব সহজেই মানে অন্যান্য যে freelancing কাজগুলো আছে তার থেকে সবথেকে ইজিলি আপনি হ্যাসেল ফ্রি, এবং যারা একদম বিগিনার অবস্থায় আছেন, যারা স্টুডেন্ট আছেন বিশেষ করে লং টাইম ধরে যাদের কাজ শিখতে হয়, এই ব্যাপারগুলো আছে অনেকে, সো আপনি খুব ইজিলি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এবং তো এই ধরনের কাজ শেখার সুবিধা হলো যে লং টাইম ধরে আপনাকে বিভিন্ন কোর্স করতে হবে না, আপনি জাস্ট নিজে প্র্যাকটিস করবেন ঘরে বসে, এবং তারপর হচ্ছে আপনি মার্কেট প্লেসে গিয়ে আপনি কাজ শুরু করবেন। That's it. তো এই দুটো টুলস আপনাকে শিখতে হবে। বেসিক্যালি এই টুলসগুলো কি করে, এখানে এখানে বিভিন্ন ধরনের এআই ইমেজ জেনারেট করে থাকে, যেটা পূর্বে ক্লাস আমি দেখিয়েছি কিভাবে আপনারা ফুড রিলেটেড, তারপর বিভিন্ন ধরনের ভাইরাল যে ইমেজ আছে এগুলো কিভাবে আপনারা ডিজাইন করবেন। আমি লিওনার্দো ডট এআই দিয়ে আমি কাজ দেখিয়েছি আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওই ভিডিওগুলো দেখে আসবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা দিয়ে আপনি কাজ করে মানে কি পরিমাণ ইনকাম করতে পারবেন এবং অ্যাকচুয়ালি কি মার্কেটে আছে এই ধরনের কাজগুলো আছে। তো এই ভিডিওতে আমি আপনার সাথে সেই প্রুফগুলো দেখাবো এবং মানুষ এই ধরনের কাজগুলো করতেছে, অর্থাৎ এই ধরনের টুলস ব্যবহার করে তারা কিন্তু ইনকাম করতেছে। এখন কিভাবে করতেছে, ওকে, সো আমরা সবাই ফাইবার সম্পর্কে জানি। সো ফাইবার হচ্ছে একটি freelancing মার্কেট প্লেস। এখানে আপনারা বিভিন্ন ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি। এখানে বিভিন্ন ধরনের বায়ার ক্লায়েন্ট আমাদেরকে নক করে, দেন আমরা সেই সার্ভিসগুলো দিয়ে থাকি। বাট একটা ব্যাপার হচ্ছে যে বিগত বছরগুলোতে আমরা সবসময় দেখেছি যে আমাদের এই কন্টিনেন্টে আমরা লিমিটেড কিছু কাজ, যে কাজগুলো র্যান্ডামলি আমরা করে থাকি, শিখে থাকি, দিয়ে থাকি। বাট এটা কিন্তু মার্কেটের চাহিদা ধীরে ধীরে এখন রিনিউজ পাওয়া শুরু করছে, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ কিন্তু আসছে। সো নতুন অবস্থায় যারা পুরাতনের মাঝে মানে গ্যাদারিং না করে নতুন কিছু শিখতে যাচ্ছেন এবং নতুনভাবে কাজ করতে যাচ্ছেন, যেখানে কম্পিটিশন কম, ইনকাম ভালো, তাদের জন্য এটা। আচ্ছা, তো আমরা যেটা বলেছি যে লিওনার্দো ডট এআই আর হচ্ছে মিড জার্নি, এই দুটা টুলস আপনাদেরকে শিখতে হবে। কিভাবে কি করবেন, আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা আজকে থেকে দেখা শুরু করুন। এখন আমরা দেখে আসি যে এইটা নিয়ে মার্কেটে কারা কি কাজ করতেছে। তো ফার্স্ট অফ অল আমরা যে কাজটা করব, আপনারা এখানে আসার পর সার্চ করবেন হচ্ছে মিড জার্নি লিখে, অর্থাৎ সরাসরি আপনারা মিড জার্নি, আমি জাস্ট এখানে মিড টাইপ করেছি, এটা মিড জার্নি এআই চলে আসছে। আমি মিড জার্নিটা ক্লিক করলাম। এখন let's see যে তারা কি কি সার্ভিস এখানে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুই হাজার তিনশো রেজাল্টস কিন্তু এখানে আছে। তার মানে অন্যান্য যদি আপনি যে সার্ভিসগুলো আছে এখন যদি টাইপ করা শুরু করেন, এখানে দেখবেন যে প্রচুর পরিমাণে রেজাল্ট কিন্তু চলে আসবে, মানে পূর্বের যে কাজগুলো আমাদের অ্যাজ ইউজুয়াল আছে এই মার্কেট প্লেসে, বাট এই নতুন যে কনসেপ্ট, নতুন যে কাজ, এটা কিন্তু এখন চলে আসছে এবং এটা সংখ্যাটা খুবই কম আছে। আচ্ছা, এখান থেকে আমি জাস্ট সেলার ডিটেলস আপনাদেরকে একটা বিষয় দেখানোর চেষ্টা করব যে এখানে আমাদের বাংলাদেশি কারা আছে যারা কাজ করতেছে বা কম্পিটিশন কি অবস্থায় আছে এখানে। তো আমরা এখানে স্ক্রল করে আসার পর আমরা দেখতে যাচ্ছি যে বাংলা যারা, তো আমরা এখানে বাংলাদেশি দেখতে পাচ্ছি একশো আটানব্বই জন আছে এখানে। আমরা এটা অ্যাপ্লাই ক্লিক করলাম। সো আপনারা যে কাজটা করতে পারেন, এ ধরনের যারা সেলার আছে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো নতুন নতুন যে কাজগুলো থাকবে মার্কেট প্লেসে, এখানে যদি আপনি আসতে পারেন তাহলে এখানে আপনি নতুন মানে ফার্স্ট অফ অল জায়গাটা করে দিতে পারবেন। এখানে এই যে ইমাদ উদ্দিন দেখতে পাচ্ছেন এখানে realistic images using Midjourney A I, এখানে যারা আছে সবাই কিন্তু মিড জার্নি ড্যালি, হ্যাঁ, এই ধরনের কাজগুলো করে থাকে এখানে। আচ্ছা, এখান থেকে আমি জাস্ট এই প্রোফাইলটা ওপেন করি। আমি জাস্ট এখানে আমাদের বাংলাদেশি যে সকল সেলার আছে তাদেরকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণটা হচ্ছে যে অন্যান্য সেলার তো আপনারা পাবেন, দেখতে পাবেন। ওকে, ইমাদ উদ্দিন ভাই, ওনার চুয়াল্লিশটা রিভিউ এখানে আছে। ওকে, সো আমি এখানে দুটো ওপেন করেছি, একটি হচ্ছে সামি, সামি ভাইয়ের অ্যাকাউন্ট ওপেন করেছি, একটা কাজ রানিং আছে ওনার। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে বেসিক এআই আর্ট প্যাকেজ, একটা ইউনিক আর্ট উনি সিম্পল ডিজাইন করে দিবেন, জেপিজি পিএনজি ফরম্যাটে দিবেন। ওকে, দুইটা ইমেজেস এখানে দিবেন, প্রম্পট ক্রিয়েশন মানে প্রম্পট জেনারেট করবেন, প্রম্পট ডেলিভারি করবেন। অর্থাৎ প্রম্পট মানে হচ্ছে আপনারা তো বুঝছেন ব্যাপারটা, মানে একটা ইমেজ ডিজাইন করার জন্য যে ধরনের কমান্ড টেক্সট আমাদের লিখতে হয়, মানে ধরুন আপনি এই ধরনের একটা বাইকের একটা ইমেজ আপনি জেনারেট করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই তো আপনাকে লিখতে হবে যে আপনি একটা বাইকের ডিজাইন চাচ্ছেন। তো তারপরে এখানে কিছু সিস্টেম আছে, কিছু সেটিংস আছে, সেগুলো কাজ করলে তখন এই ধরনের একটা ইমেজ আসবে। সো এই ব্যাপারগুলো কিন্তু উনি হচ্ছে প্রোভাইড করবে, বায়ারকে দিয়ে দিবে। ওকে, আর্ট গ্যালারি দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি কী ধরনের কাজ করে থাকে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা, let's check another one, Borhan Uddin ভাইয়ের। আচ্ছা, উনি এখানে দেখতে পাচ্ছেন যে চারশো A I generated image using your description. তার মানে বায়ার আপনাকে এসে বলবে যে আমার এই ধরনের ইমেজ দরকার, এই ধরনের বাইক দরকার বা এই ধরনের ক্যারেক্টার দরকার, কার্টুন দরকার। সেটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। বোঝার পর তারপর আপনাকে সেইগুলো নিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে একটা ইমেজ ডিজাইন করা যায়, আমি আপনাদেরকে দেখিয়েছি। সো এই যে বিভিন্ন ধরনের প্রিসেট সেট করতে হয়, এটা হচ্ছে লিওনার্দোর ব্যাপার স্যাপার। ওকে, তারপর জেনারেট করলে এই ধরনের ইমেজগুলো ডিজাইন হবে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন এই ব্যাপারটা হচ্ছে বায়ার আপনাকে দিয়ে দিবে। সো উনি পঁচিশ ডলারে চারশো এআই জেনারেট করে দিবে ইমেজ, এখানে দেখতে পাচ্ছেন prompt creation, prompt delivery, art work. So কী ধরনের কাজগুলো করেছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি বায়ারের কাজ ছিল। ওকে, তারপর এটা একটা কাজ দেখতে পাচ্ছেন। সো এখন আপনারা আপনাদের কাজটা কি হবে, ওকে, সো আমরা আরেকটু দেখে আসি যে এখানে যারা আছে, অর্থাৎ আমাদের দেশীয় বাদে যারা আছে, বাইরের দেশে আছে, তাদের কি অবস্থা। সো আমরা একটু দেখে আসি। সো তার মানে এখানে আপনার একটা বিষয় কিন্তু ক্লিয়ার যে এই মিড জার্নিটা যদি আপনারা শিখতে পারেন, আর এটা হচ্ছে সবথেকে বেস্ট হচ্ছে কাদের জন্য ভালো জানেন? এটা হচ্ছে যারা গ্রাফিক্স ডিজাইন অলরেডি কাজ করেছেন তাদের জন্য আরও ভালো। কারণটা হচ্ছে তাদের এই কনসেপ্টটা বুঝতে আরও খুব সুবিধা হবে। এখানে বিভিন্ন ধরনের ফটোর যে ব্যাপারগুলো আছে, ইমেজের ব্যাপারগুলো আছে এখানে। সো আর যারা একটু বেসিক অবস্থায় আছে তাদেরও কোনো সমস্যা নাই। আপনাদেরকে ফার্স্ট অফ অল কাজ হচ্ছে যে এই টুলসগুলো ব্যবহার করে শিখতে হবে, এই ধরনের ইমেজগুলো ডিজাইন করতে হবে নিজে নিজে। তারপরে আপনি প্রম্পট জেনারেট করতে পারবেন নিজে নিজে chat gpt বা আপনার ডিপসিকের মাধ্যমে, জেমিনির মাধ্যমে। খুব ইজি। ধরনের কার কার্টুন, তারপরে যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, এ ধরনের অনেক ইমেজ আছে আপনি জেনারেট করতে পারবেন। ওকে, সো এটা আপনাকে শিখতে হবে নিজে নিজে, তারপরে হচ্ছে আপনি এই ধরনের কাজগুলো করতে পারবেন। সো শেখার জন্য তো অবশ্যই ফ্রি আছে, লিওনার্দো আপনারা ফ্রিতে এটা টেস্ট করতে পারবেন, নো প্রবলেম। আচ্ছা, এখানে আমরা একটা ইমেজ দেখি এটা। অলরাইট, সো আমরা কিছু আরও ওপেন করে দেখি। এখানে টপ রেটেড আছে, লেভেল টু আছে, লেভেল টু। আচ্ছা, আমরা লেভেল ওয়ান দেখি কেউ আছে কিনা। এখানে প্রো আছে, লেভেল টু। ওকে, সো এটা হচ্ছে design tempting food, beverage, dessert photos for restaurant with Midjourney. So আপনাদেরকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম গত পরশুদিন হচ্ছে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে কিভাবে ফুড আপনারা ডিজাইন করবেন, মানে ফুড ইমেজগুলো তৈরি করবেন, বার্গার আমি দেখিয়েছিলাম ওখানে। সো এখানে কিন্তু উনি দেখেন কি সুন্দরভাবে এই ধরনের বিভিন্ন ধরনের ফুড রিলেটেড যে ইমেজগুলো আছে ডিজাইন করছে। এগুলো ডিজাইন করা এখন কোনো ব্যাপারই না ভাই। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন I will expertly create A I art using Midjourney A I. শুধুমাত্র মিডজার্নি এআইটা দিয়েই কিন্তু তারা কাজটা করতেছে। That's amazing. In thirty ডলার্সে একটা এইচডি ইমেজ উনি প্রোভাইড করবে। আর কি ধরনের ইমেজ দিবে আপনারা দেখেন, এই ইমেজগুলো আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আপনারা মিডজার্নি ব্যবহার করে এই ধরনের ইমেজগুলো তৈরি করতে পারবেন। এরপরে আমরা অ্যানাদার দেখে আসি একটা account. I will create A I art using your concept with Midjourney A I. এই যে your concept মানে হচ্ছে কি, মনে করেন আমি যদি তাকে হায়ার করি, আমি বলবো যে আমার একটা মানে পাহাড় সমুদ্র মিলে একটা আমার আইডিয়া আছে, আমি চাচ্ছি এই ধরনের কোনো একটা ইমেজ, একটা ওখানে বোর্ড থাকবে এ ধরনের। তাহলে ওই এইটা কনসেপ্ট আমি তাকে লিখে দিব, আর অবশ্যই সে ওটা ব্যবহার করবে এবং অবশ্যই এআই হেল্প নিবে, হেল্প নিয়ে ওটাকে আরো সুন্দর করবে এই ধরনের ইমেজ। তো এই ধরনের ইমেজগুলো আমি নিজেই ক্রিয়েট করেছিলাম এক সময়, এই ধরনের যে ইমেজগুলো আছে। সো এই ধরনের ইমেজগুলো আপনারা ইজিলি ক্রিয়েট করতে পারবেন লিওনার্দো ব্যবহার করে, মিডজার্নি ব্যবহার করে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইবার একটা কাজ ছিল, অর্থাৎ উনি এই ধরনের কাজ একটা করছে। দু একটা টুলসের কাজ শিখে আমরা ইনকামে শুরু করব, কিভাবে করব। সো এটি হচ্ছে আপনাদের জন্য একটি মানে সুবর্ণ সুযোগ যে আপনারা যদি পারেন তাহলে এই লিওনার্দো, মিডজার্নি, ড্যালি এই ধরনের যে টুলসগুলো আছে যেখানে এই ধরনের ইমেজগুলো তৈরি করা যায় প্রম্পটের মাধ্যমে, অবশ্যই অবশ্যই আপনারা এটা আজকে থেকে শুরু করেন, মানে বিভিন্ন ধরনের ভিডিও দেখা শুরু করেন, বাঙালি, হিন্দি, ইংলিশ যা আছে, বিভিন্ন টিউটোরিয়ালস আছে কিভাবে আপনি ইমেজ ডিজাইন করবেন, আপনি নিজে শুরু করেন। খুবই ইজি, খুবই ইজি। জাস্ট এই কাজগুলো আপনি জাস্ট মানে টেক্সট কপি করবেন, পেস্ট করবেন, ক্লিক করবেন, ডিজাইন হয়ে যাবে। ভালো লাগবে না আবার চেঞ্জ করতে পারবেন। এটাই হচ্ছে কাজ। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, হয়তো অনেকেই ইন্টারেস্টেড হবে এবং অনেকেই হয়তো এই ধরনের কাজগুলো শিখবে। দেখা হচ্ছে অন্য একটি টিউটোরিয়ালসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।